Welcome guys, welcome to Dey bari. বাবার দোকানে গেছিলাম, বাড়ি ফিরছিলাম, আইসক্রিম খেতে ইচ্ছা করছিলো, একটা কর্নেটো নিয়েছি, আইসক্রিম খাচ্ছি। আর আমি যে স্কুলে ছোটোবেলা পড়তাম ঠিক তার উল্টো দিকে দাঁড়িয়ে আছি, চেল্লামেলি হচ্ছে, মানে মনে পড়ছে বেশ ছোটোবেলায় যখন আমরা চেল্লামেলি হই হুল্লোড় করতাম, এখানে দাঁড়িয়ে আইসক্রিমটা খাচ্ছি। সেদিনকে ওরা খেয়েছে, আমি তো খাই না, আমার খুব ইচ্ছা করছিল, কিন্তু সেদিনকে খাইনি, শরীরটা ভালো লাগছিল না। আজকে খুব ইচ্ছা করছিল, কিনে নিলাম আইসক্রিমটা, খেয়ে তারপরে বাড়ি যাবো। এই যে আমার স্কুল, হালকা মেঘ ঘনিয়ে এসছে, ওই যে এইটা সামনে কি চেল্লামেল্লি করছে বাচ্চাগুলো, হই হুল্লোড় করছে, আনন্দ করছে, সেরা মুহূর্ত জীবনের এটাই। এটা নরম হয়ে গেছে কর্নেটোর, এটা নরম হলে বিস্কুটটা যদি খারাপ লাগে, বিচ্ছিরি লাগে আমার একদম। তো আশা করে নিয়ে এসেছিলাম। এই দোকানে আইসক্রিম ভালো, আমুলের, যেটি দোকানে সবসময় নিই। ওনার শ্বশুর মারা গেছে তো কয়েকদিন আইসক্রিমের গাড়ি আসতে বারণ করছে, এটা ছিল অনেকদিন ধরে, নরম হয়ে গেছে। একটাই ছিল কর্নেটো। সামনের আকাশটা দেখো কি সুন্দর লাগছে, মেঘগুলো দেখতে, অপূর্ব সুন্দর দৃশ্য। বাড়িতে গিয়ে আবার সাথে সাথে বেরিয়ে এসেছি, ভাত হয়ে গেছিলো, পেঁয়াজ কেটে দিয়েছে মা, বাবাকে দিয়ে আসি গিয়ে, সে দেরি করেই এসেছিলো। চলো আমি বাবার দোকানে এসে এটা পেরেক মেরে দিলাম, এটা লিখে দিয়েছিলাম আমি, খাবার খেয়ে ঠোঙা বাটি বোতল আমাদের ডাস্টবিনে ফেলুন, এখানে মানে এটাতে ফেলে, বাবা বলে কেন ওটাতে ফেললে বা কী হবে, বাবা বলছে না এটাতেই ফেলবো, আমাদের এটাতে, ওটাও তো দিয়েছে, ওটা তো ফেললে কোনো অসুবিধা নেই।
না এখানে
যাই হোক, সিঙ্গারার আলু হচ্ছে, আজকে বেশি আলু কেটেছিল তাড়াতাড়ি আসে বলে, আজকে দেরি হয়ে গেছে। ভাত খাবো, একজন বসে যখন আমরা কাটছে, চলো ভাত খাই, ভাত খাবে না বলছে, দেখ নিচে ভিজে ফেলে কি করছে, সেটা প্রসাদ আমি জানি, গুরুদেব আশ্রম দিয়ে এনেছে। ভাত খাবে না? স্নান টান করে এসছি, ভাত খাবো। মা বলছে খাবে না, রানী তো খাবে না এখন। রানী বলছে মা তুমি ভাত খাও, মা বলছে আমি খাবো না, এই চলছে ঘরে। তোমার এসছে অনেক খাওয়া দাঁড়িয়ে এসছে, এখন খাচ্ছি না, সবাই মিলে খাচ্ছি। এই দেখে লাভ হচ্ছে, তার কারণ হচ্ছে এইটারে নিয়ে আইছি।
ও ভাই, এর কমে হ্যাচারি হয় না।
এটা কি তোর বাড়ির?
না রে, কিনে এনেছে দোকান থেকে।
কোথা দিয়ে? কোথার দোকান দিয়ে?
আহা, আমার শ্বশুর বাড়ি।
এখান শ্বশুর এখান দিয়ে?
হুম,
এটা কত ওজন? আড়াই কেজি তিন কেজি?
সাড়ে চার কিলো এই হ্যাচারি, সাড়ে চার কিলো।
সকালবেলা ঠিক যেখান দিয়ে ভ্লগটা স্টার্ট করছিলাম সেখানে আমার সাইকেলের এই মডগার্ডটা, সামনেটা তো পাল্টেছি, এটা আটকে গেছে, সামনের চাকার এগোচ্ছে, এখানে আটকে যাচ্ছে, পিছন দিকে যাচ্ছে, সামনের দিকে যাচ্ছে না, চাকিয়ে নিয়ে যেতে হবে। কি ঝামেলায় পড়লাম আমি। এই দেখো, এই তো না, এই ঠিক হয়েছে, এই না এই আটকে যাচ্ছে, এই যে এরকম হচ্ছে, এই যে এটা চেঞ্জ করতে হবে। আর এগোচ্ছি না, এই যে আটকে যাচ্ছে। মডগার্ডটা সাইকেলের দোকান থেকে খুলে দেওয়ার এলাম, কি অবস্থা, নতুন এটা লাগাতে হবে, কিন্তু ওনার দোকানে নীলটা নেই। সাইকেলটা এগোচ্ছিল না, পুজো হয়ে হয়ে ধরে ধরে মডগার্ডটাকে চাকিয়ে চাকিয়ে আমি হচ্ছে গিয়ে সাইকেল দোকান অব্দি এসেছি। তাই কালকে চেঞ্জ করে না। বেকার মডগার্ডটা আমি আনলাম, আমার হাতটা কেটে গেল মডগার্ডটায় লেগে। অল্প করে কিন্তু জ্বালা করছে, কারণ পুরনো লোহা তো, এই যে রক্ত বেরোচ্ছিল, কমেছে এখন। বাজারে কি ভিড়, আমাকে বলেছে একটু মাছ নিয়ে যেতে, আমি পারবো কিনা সেটাই ভাবছি, বুঝে শুনে নিয়ে যেতে। রুই বা কাতলা নিতে বলেছে, দেখি একটু ঘুরে আগে। তো ভিড় আমি এরকম দেখিনি এই বাজারে রাতের বেলা, বাপ রে। ইলিশ কত, পাঁচটা হাঁসের ডিম নিয়ে নিলাম। বাবা কি জ্যাম এই জায়গাটা, সাইকেল রেখেছে ওর জন্য। এই জায়গাটা সব সময় এরকম জ্যাম লেগেই আছে, বাপরে। একদিকে হাঁসের ডিম সিদ্ধ বসেছে পাঁচটা, আর এদিকে আমি ডিম ভাজছি একটা, এটা মুরগির ডিম, আর ওরা এখন ঝোল করবে বলে তার প্রস্তুতি শুরু করেছে। ও সেদিনকে অত মাংস খাওয়া হয়েছে, আমি ভেবেছি কি ঝোল টোল খাবো না, একটা ডিম রাখতে বলেছিলাম। রানী আর মাকে সেটা বলেনি, রানী শুধু বলেছি একটা ডিম রেখে দাও। তার আগে আমি মাকে বলেছি পাঁচটা ডিম এনেছি খাওয়া দাওয়ার জন্য আর কি। মা ও চারটে দিয়ে গেছে, এই সামান্য কথাটা বললেই হয়ে যেত, ও ও বলেনি। কথা বলতে গিয়ে আমার ডিমটা দেখো এখানে পুড়ে গেছে। এটা হচ্ছে ঠিক তার পরের দিন সকাল, আকাশটা দেখো কি সুন্দর একদম লাগছে, একদম রোদ ঝলমলে একটা দিন। সে মায়ের মন্দির, এখানটা মন্দির বলে এমনি শান্তি, আর জায়গাটা এরকম ছাওয়া থাকে, একদম ঠান্ডা। জয় মা। মায়ের মন্দিরে পাখা চলে সবসময় গরমকালে, শীতকালে শাল পরানো থাকে মাকে। এই যে ভোলে বাবার মন্দির, সকালবেলা এসে ঠাকুরমশাই পুজো দিয়েও গেছে। কালকে রাতে আর ভ্লগটা কন্টিনিউ করিনি, শুয়ে পড়েছিলাম। আর এই রবিবার আমাদের বাড়িতে একটুখানি মাপযোগ হবে আর কি, ঘর বাড়ি হচ্ছে আমাদের, হবে সামনে আমার বোনের তো বিয়ে দিতে হবে, বেড়ার ঘর, তো যাই হোক একটু ঠিক করতে হবে ঘর, কারণ একদম পুরনো হয়ে গেছে ঘরটা, অনেক বছর হয়ে গেছে। তো সেই নিয়ে কথা হবে। আর তার মধ্যে ভিত পুজো দেবো আমরা এই শুক্রবার। সো ঠাকুরমশাই আজকে আসার কথা আছে, উনি আসবে, মানে ভালো লাগছে। তারপরে মাপঝোঁকের দিন কী হয় সেটা ভাবছি, সব ঠিকঠাক হয় এটা প্রে করে। এই নিয়ে দৌড়াদৌড়ি, চিন্তা, মিস্ত্রিদের সাথে কথা বলা, সেভাবে ভ্লগও বানাতে পারছি না, রেগুলার বেসিস হচ্ছে না। তবে কথা দিচ্ছি, চেষ্টা করছি টাইম মতন আবার দেওয়া শুরু করে দেবো, হয়তো আজ থেকে হলো বা দু একদিনের মধ্যে আমি আবার দেবো। কথা দিয়ে রাখতে পারছি না, কারণ সমস্যায় আছি বারবার, না হলে আমি বুঝতে পারছি আমার ক্ষতি হচ্ছে, টাইমে দিতে পারছি না, তো জেনে বুঝে কে এরম করে, তো চেষ্টা করছি। যাই হোক, ঠাকুরমশাই একটু পরে আসবে, মন্দিরে এসে একটু বসলাম, একটু পরে এখান থেকে যাব। আসলে কথা বলবে, লিস্ট দেবে আজকে আর কী কী বানাতে হবে। নানা রকম সমস্যায় আছি। দোকানে এখন ভালো করে নতুন বেশি করে মাল বানাচ্ছে বাবা আগের থেকে একটু, ঠিক আছে। আমার বোনের বিয়ের কথা এবার ভাবতে হবে, কারণ বাড়ির দুটো মেয়ের বিয়ে হয়ে গেছে, এবার ওর কথা ভাববো আমরা, ভাবছি আর কি। তো এই নানা রকম চিন্তা, টেনশান, ঘর বাড়ি হবে, মাপ ঝোঁক, লোক বলা, আমিন বলা, তারপর বাকি পিসিদের বলা। পিসিরা বলছে তোরা থাক, আমাদের কারো কিছু চাই না, কারো দাবি নেই, তোরা ভাইরাই থাক। তো এটা মিটিং আলোচনা হয়েছে, খুব ভালো খবর। বলছে আমাদের কিচ্ছু চাই না, তোদের কাছে আমরা কিচ্ছু নেবো না, একটা টাকাও আমাদের দরকার নেই, তোরা থাক, তোরা ভালো মতো মিলেমিশে থাক আর কি। দেখা যাক রবিবার দিন আশা করা যায় সব ভালোই হবে মায়ের কৃপায়।
উফ, আজকে বেশ গরম দিয়েছে, মানে এই আকাশ দেখলে এত মনটা ভালো ওঠে না, ভালো হয়ে যায় না, মানে আনন্দে নিয়েছে ওঠে যে সামনেই দুর্গাপূজা আসছে। শরৎকালে এরকম আকাশ, মানে আরও সাদা পেঁজা তুলোর মতন মেঘ ভেসে বেড়ায়, অপূর্ব লাগে। আজকে অনেকদিন পরে এরকম রোদ দিয়েছে, মানে কালকের থেকেও বেশি আজকে রোদের তেজ। খেতে বসেছি, ঠাকুর মশাই এসছেন, কোথায় পূজা হবে কোন কোণে সেটা ঠিক করতে এসছেন। আর
এইদিকে পায়খানা বাথরুম হবে না তো?
না, পায়খানা বাথরুমের দিকে হবে কেন?
পূর্ব দিকে হয় না তো,
না, কোনটা দিকে?
একদম না, পূর্ব দিকে হবে না।
হ্যাঁ, যাই হোক, আপনাদের
এখানে পুজো দেবেন, আপনি উত্তর দিকে মুখ দেবেন, এদিকে ওই ওদিক কোন দিক?
ওটা হচ্ছে দক্ষিণ।
দক্ষিণ দিক
দক্ষিণে। আপনি এরকম ওদিকে পিছন দিয়ে এদিকে মুখ দিয়ে এই কোনায় ঘরটা বসা পরিষ্কার করে।
এই খড়কুটা সরা দিয়া এই জায়গাটা এক হাত চওড়া, এক হাত লম্বা, এক হাত ডিপ একটা খাট কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, ওপরে একটা প্লাস্টিক চালা দিবেন, নাহলে তো রোদের মধ্যে বসা যাবে না।
হয়ে গেল।
হ্যাঁ, আর পূজার যা যা জিনিস লাগে, আর আটটা আটটা নতুন ইট লাগবে।
আটটা নতুন, হ্যাঁ আটটা নতুন শুনতে মনে আটটা নতুন লাগবে।
আটটা, হ্যাঁ, আটটা আটটা নতুন ইট লাগবে।
আটা নতুন ইট লাগবে।
আর
ঠাকুরমশাই বলছিল পূজা একবার দিয়েছেন তো লাগে না। এবার আমি বললাম আপনি কি বলেন? বলে একটু করে নিন,
এই ঘরে তো অ্যাকচুয়ালি দেখো বলুন কোনো অস্তিত্ব নাই, কবে কি হয়েছে না হয়েছে তোমরাও জানো না ভালো মতন।
বলে একটু করে নিন। আমি বললাম করে নিন,
হুম,
রানিও এসছে,
এখন করে নেওয়াটাই ভালো। নতুনটা যখন ফাউন্ডেশন করে এক হাত চওড়া, এক হাত লম্বা, এক হাত ডিপ।
এক হাত এক হাত মাপ দিয়ে না।
খেতে বসেছে, আবার যেতে হচ্ছে, কারণ পাশে কাকুদের বাড়িতে একটু ঘট ঘটগুলো ভাঙছে, ওই ইট রাবিশ ওগুলো দিচ্ছে।
আজীবন থাকবে, সারা জীবনেও নষ্ট হবে না এটা।
আমি নিয়ে এসছি অনেকবার, আবার যাচ্ছি।
হ্যাঁ, মাটির নিচেই যাবে। সে হারামি লোক।
এটা আর একা আনা সম্ভব হয়নি, এরকম ভাবে দিয়ে গেছে তো, এই জন্য দুজন মিলে আনতে হলো।
উনি তো বুঝবো না, ঘুরে ঘুর জল, ঘুরের জল না কি পোকা পোকা দিয়ে দেয়, ও তাদের স্তর সাইডকে বইলা বাবার গায়ে মধু তুলতে পারি না।
খাওয়ার মধ্যেই হচ্ছে, আবার হাত দিয়ে খেতে হবে। সো আমি ঘরের পিছন দিকটা এসেছি, আমাদের ঘরটা ঠিক এরকম দেখাচ্ছে আপাতত। কতদিনের ঘরে, আমরা কদিন আগে টিনটা হচ্ছে গিয়ে আটকেছিলাম যাতে জল না যায়। ফাইনালি এটা ভাঙা হবে, পিছনটা তুলে রাখলাম স্মৃতির পাতায়। জানি না কতটা ভালোভাবে কী করতে হবে, সেটা রবিবার দিনই বোঝা যাবে যে কতটা ভালোভাবে করতে পারবো, কীরকম কী মাপ হচ্ছে না নর্মাল করতে হবে। ঠিকঠাকভাবে মাপ হলে একটু ভালোভাবে ঘর করবো। যাই হোক, সেটা সব ঠাকুরের উপরে। সো আপাতত এই অবস্থায় আমাদের ঘরটা রয়েছে। এই যে পুরো ঘরটা ঝড় জল আমফান সব কিছুর উপর দিয়ে গেছে, সেরকম কিছু ক্ষতি হয়নি। তবে আগে জল উঠতো, সেটা ঠিক করার পর দিয়ে সাপও ঢুকতো, তবে আমরা ভিতরটা বাঁধিয়ে দিয়েছি। এখানে তো পুরো জঙ্গল ছিল, এখন তো বাড়ি হয়ে গেছে। যাই হোক, এই অবস্থায় রয়েছে। সো এই ভ্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। দেখা যাক কী হয়, যেটা ভাবে ভালোই হবে, তোমরা একটু প্রে করো। সো ভ্লগটা ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
আমার ঘরটা ছোটোর মধ্যে আনতে হয়, বেশি বড় আনার দরকার নেই। আচ্ছা, এই প্রথম প্রথম পূজা করতে নামছিলাম, এক বাড়িতে দশ বারোটা ঘি মধু দিয়েছে, আমি বুঝি নাই, সেই ঘি মধু দিয়ে নারায়ণকে স্নান করাইছি।